এই যে বন্ধুরা দেখুন মুলো শাক, মুলো শাক ভাজা হবে। এই যে মুলো শাক তুলছি, আমার বাগানের মুলো শাক। এই যে এই মুলো শাক ভাজা। এই যে ধনে পাতা, এই যে তোলা হচ্ছে। এই দেখুন বাগানে ভর্তি হয়ে গেছে ধনে পাতা। ধনে পাতা দিয়ে পাবদা মাছ রান্না হবে। এই যে বন্ধুরা দেখুন আম আদা দিয়ে Pabda ranna করব। এই যে আমার বাগানের আম আদা আর এই পাবদা মাছ রান্না করব। কিভাবে করছি দেখুন। এই দেখুন বন্ধুরা, এই যে আম আদা আমি গ্রেট করে নিয়েছি। আর লাগবে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু পোস্ত। এই যে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এই যে এক চামচ পোস্ত। আর দেবো চারটে কাঁচা লঙ্কা, ভেঙে আমি ছোট করে নিয়েছি কাঁচা লঙ্কা, ভিজিয়ে রাখবো, রেখে তারপরে বেটে নেব। এই যে বন্ধুরা, এই যে দেখুন নুন আর হলুদ নিয়ে নিয়েছি মাছে মাখিয়ে নিয়ে, আর এতে একটু সর্ষের তেল দেবো, দিয়ে মাখিয়ে নিয়ে আমি মাছটাকে ভেজে নেব। আর ওদিকে শিলনোড়ায় মশলা বাটা হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছটাকে ভেজে নিয়ে আমি আসছি। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো মাছটাকে। মাছ, পাবদা মাছ বেশি কড়া করে ভাজবে না। এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দেবো সেই আম আদা। এই যে আম আদা গ্রেট করে নিয়েছি, আমার বাগানের আম আদা গ্রেট করে নিয়েছি, এই আম আদাটাকে দিচ্ছি। আম আদা দিয়ে করলে দারুণ লাগে বন্ধুরা Pabdar jhol, আম আদা Pabdar jhol. এবার দিয়ে দেবো এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে মিশিয়ে দেবো তেলের সাথে। গ্যাসটাকে একদম কম করে দিয়ে রান্না করতে হবে। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার একটু এইটা মশলাটার সঙ্গে হবে। এবার দিয়ে দেবো এই যে টমেটো, একটা ছোট টমেটোকে পেস্ট করে নিয়েছি, শিলে বাটা, সম্পূর্ণ মশলা শিলে বাটা। আজকে আজকে মিক্সিতে কোনো মশলা নয়। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দেবো একটু স্বাদ বুঝে লবণ পরিমাণ মতো। Amada দারুণ সেন্ট বেরিয়েছে। মশলাটা এবার তেল ছেড়ে ছেড়ে এসছে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো, যেমন ঝোল খাবেন তেমন ঝোল। মশলা ধোয়া জল দিয়ে দিলাম, আর একটু দেবো জল। ঝোলটা ফুটে উঠেছে, কয়েক টুকরো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর দেবো মাছগুলো, পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুটবে মাছগুলো, গা মাখা মাখা হবে, তারপরে আমি ধনে পাতা দিয়ে নামাবো। এই যে দেখুন আমার Amada Pabdar jhal প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা। এই যে আমার বাগান থেকে তোলা ধনে পাতা, এই ধনে পাতা দিয়ে দিলাম। এবার আরেকটু হবে, হলে আমি নামিয়ে নেব। নামিয়ে আমি পরিবেশন করব গরম গরম ভাতের সাথে বাগান থেকে তোলা মুলো শাক ভাজা, আম আদা Pabdar jhal. এই যে এরকম একটু গামাখা গামাখা করে নামাতে হবে। রেডি হয়ে গেল আমার আম আদা Pabdar jhal. এই যে বন্ধুরা দেখুন, যে বাগান থেকে মুলো শাক তোলা হয়েছে, সেই মুলো শাকটা এবার ভাজবো। এই যে কুচিয়ে নিয়ে আমি নুন দিয়ে চটকিয়ে রেখে দিয়েছি। নুন দিয়ে চটকালে তিতো ভাবটা চলে যাবে। কুচিয়ে ধুয়ে নিয়ে আর নুন দিয়ে চটকিয়ে রেখেছি। এবার আমি এটাকে ভাজবো। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মটর ডালের বড়ি। ফোড়নে দিয়ে দেবো রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব এবার একটু ভালো করে ভাজাভাজি করব। পেঁয়াজ রসুনটা ভাজাভাজি হয়ে গেছে, এবার মূলো শাকটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু হলুদ, সামান্য পরিমাণ একটু হলুদ, আর নুন দিয়ে যেহেতু চটকানো আছে অল্প সামান্য একটুখানি নুন দেবো, স্বাদ বুঝে তারপরে নুন দিতে হবে। আর দিয়ে দেবো একটু চিনি। এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে দেবো। ধনে পাতা, মূলো শাকের সঙ্গে ধনে পাতাটা এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা।
এবার এটা একটু ভাজাভাজি হবে। শাক ভাজাটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে ভাজা বড়ি। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। কাসুন্দি সহযোগে বাগানের টাটকা মুলো শাক আর ধনে পাতা ভাজা অপূর্ব স্বাদ হয় খেতে বন্ধুরা। গরম গরম ভাতের সাথে মূলো। এই যে বন্ধুরা দেখুন, Amada pabdar jhol আর এই যে বাগান থেকে টাটকা মুলো শাক আর ধনে পাতা ভাজা, এই যে ঘরের তৈরি কাসুন্দি সার্ভ করে দিয়েছি। অসাধারণ খেতে হয় বন্ধুরা। মূলো শাকটাকে এইভাবে ভাজবেন, ধনে পাতা সঙ্গে দেবেন একটু, আর এই মূলো শাক আগে নুন দিয়ে চটকিয়ে নেবেন, তাহলে দেখবেন একটুও তিতো লাগবে না, দারুণ খেতে হয়। আর এই Amada দিয়ে পাবদা, অপূর্ব স্বাদের Amada pabda, এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে তো বুঝতে পারবেন এর স্বাদ কেমন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখুন। ধন্যবাদ।